এগুলো তোমার জন্য এনেছি, এইটা হচ্ছে দাদার জন্য এনেছি, ও অমৃতসরে এটা পছন্দ করে। আর নিজের জন্য এই বালা নিয়েছি, আর এই আখরোট নিয়ে এসেছি,
তো বাবা খাবে, সবাই খাবে।
সবাই মিলেই খাওয়া। আর বাবার জন্য হচ্ছে এই, দেখো তোটা পছন্দ হয় নাকি, এটা হচ্ছে মাফলার, সবাই শীত আসছে। আর এটা তোমার জন্য দেখো। কিছু মানুষ আছেন, বেশ কয়েকজন মানুষ আছেন, তাদেরকে না মানে কি বলবো বুঝতে পারি না। আমার তো বড় গুরুজন, এটা খুব খারাপ, এটা খুব খারাপ।
ও খাবে না বলছে, ডাক।
সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কেউ এলে আমরা তাদের খাওয়াতে পারি না, আমরা তাদেরকে প্লেটে খাবার দিই না, ইয়েতে খাবার দিই, হ্যাঁ দিই, তাতে কি হয়েছে?
আরে লোক বেশি হলে তখন তারাই বলে যে আমরা বিয়েতে খাবো।
শঙ্কর মাছ এটা আমার পাতে এখন চলে এসেছিল, আসছিল না ঠিক আমার পাতে, বুঝলে তো বন্ধুরা?
খাস না, খাস না, খাওয়া ভালো না।
ঠিক ওই যে ওকে ডিরেক্ট বলে দিলাম, ভাই শঙ্কর মাছ খাবে, আমি তো জানি ও খাবে না, আর ও না খেলে আমি খেয়ে খেয়ে নেবো।
হ্যাঁ,
পাঞ্জাব থেকে চলে এলাম, তারপরে আমাদের টিমকে আমরা পেয়ে গেছি আবার। এই যে সায়কদা, সব ঠিকঠাক? সব ঠিক আছে?
এ চলে যাচ্ছে।
অনেকদিন পর সবার সাথে সময় কাটানো হচ্ছে আবার, অনেকদিন
ভাই মিস করেছি এই 4 দিন,
বিরাট বিরাট।
আমরাও মিস করেছি তোমাদের।
পর সময় কাটানো হচ্ছে।
বিরাট মিস করেছি।
ওইখানে কিন্তু আমরা বারবার আলোচনা করেছি, বল
ইভেন আমি আর সাহেবরা প্ল্যান করছি এই কটা দিন কি করে কি করব, কি করে প্ল্যানিং করব, কোথায়
কি করে কাটানো যাবে
কেস
যাব।
কোথায় যাবো?
করেছে দেখেছো? তাহলে কি দাম, উফ আলাদাই ব্যাপার আমাদের। বাই the way এটাই হয়, সবাই যখন একসাথে থাকি আমরা, যখন কেউ একটু বিচ্ছিন্ন হয়ে যায়, সায়কদা যখন চলে যাবে তখন সায়কদার জায়গাটা কেউ পূরণ করতে পারবে না, এই একটা ব্যাপার কিন্তু আমাদের।
সাইকেল যাওয়ার আগে আমরা একটা গেট টুগেদার করবো।
কিন্তু এই সায়কদা যখন এক মাসের জন্য আসে তখন কিন্তু আমাদের দুবাই দাদা একদম মজা দিয়ে আসে, মজা পেয়েওছে শুনেছি আমি। কি করছে ভাই, তোর লজ্জা লাগে না?
সেই ঘুরে ফিরে চিকেন কেন
তুই আমাকে আবার চিকেন অর্ডার করে চিকেন দিচ্ছিস?
না তুমি খাবে কেন?
তোমাদের
তুই তো নিজে বলেছিস আমি খাবো না।
তা তুমিও তো খাবে।
অর্ডারটা আমি করেছি। কেসটা হয়েছে কি, জন চিকেন খাবে না খাবে না করছে, আজকে দুপুরে খাইনি বলে বাড়িতে চিকেন,
আমি দুপুরে খাইনি, বাড়িতে মা বলেছে চিকেন আমি খাবো না, মাছ খাবো।
চিকেনই খাওয়াবো তোদের, চ।
কি সত্যি,
সন্ধ্যাবেলা ঠিক আছে, স্ন্যাক্সের চিকেন ঠিক আছে।
একটু করেছি ভাই একটা
আমরা ভেলটা খাবোই। কেমন লাগছে?
অসাধারণ।
আগের দিন তো তুমি তো খুব কষ্ট ছিলে, তো আজকে কেমন লাগছে শোনা একটু বলো।
দারুণ লাগছে,
তুই না পারলে না আমি
দারুণ।
একদিন খাইনি আজ।
বাইকটা ওই ভিডিওটাও দিয়ে দিল।
উঠতেই দিল না, আমার হেয়ার স্প্রেটা নিয়ে ফেলে দিল পাঞ্জাব থেকে। তাই বলে আবার একটু হেয়ার স্প্রে নিয়ে নি, কাকার দোকান থেকে হেয়ার স্প্রে নিয়ে চলো যাওয়া যাক। আর তো প্লেনে এখন উঠছি না পালা। দেখছি ও বাবা, রুটি নিয়ে আসা হলো, ভাত খাচ্ছে কেন?
পেটটা ঠিক নেই বলছে, ভাত খাবো দুটো, এক মুঠে এক মুঠ না খাবো।
কি হয়েছে? কেমন লাগছে মাছ?
মাছ দিয়েছি, ওদের বাড়ির মাছ, জেঠি বাড়ি।
তুলে জেঠির হাতে রান্না কেমন লাগছে?
দেখুক একটুখানি, তার কাকু খাচ্ছে।
সব ঠিকঠাক? আর সাথে কি নিয়েছেন? ওটা কি মাছের সাথে?
ওই যে তরকারি
আচ্ছা ওকে, খিদে পেয়ে গেছে, খেতে দাও।
দেখা, তুই কি খাবি? এই যে রুটি আছে।
আমার এখন অনেকগুলো কাজ আছে, কিন্তু কালকেই তোমাদেরকে দেবো একটা নতুন সারপ্রাইজ। তবে হ্যাঁ, তোমাদের জন্য একটা জিনিস এনেছি আমি, কিছু কিছু জিনিস এনেছি দূর থেকে, সেগুলো আমি দেখাচ্ছি, অবশ্যই দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পরে পরে পরে, এখন খেয়ে নে। এখন
এবার খেতে বসে পড়েছি আমি, পাকাতে তোকে ডেকে ডেকে পাগল হয়ে গেলাম, এসে পৌঁছাতে পারলো না। তো জমিয়ে তো মাছটা খাচ্ছেন দেখতে পাচ্ছি, বাহ। এবার রুটি খাই, বড় বড় রুটি হয়ে গেছে তো।
বললেন ছোটো ছোটো রুটি হয়ে গেছে। আর আর দিও না ফুলকপিগুলো, গ্যাস হয়ে যাবে, কালকে সকালবেলা ওঠা আছে। আর এই যে এটা কি বলে জানো, থোরটা আজকে মারাত্মক হয়েছে।
তোর আমি কি করলাম খেলামই না, আমি এটা দিয়েই খাবো।
থোরটাই আজকে হয়েছে জমজমাট। চারতলা কি মাছ, চারতলা করেছে। মাই খাওয়া না কেন?
এত রকম মাছ আছে খাবি না?
ঠান্ডা লাগছে?
এ বাবা একটুখানি ভাত খেয়ে যা।
যাই হোক, ওই অঞ্জাদির মাছ আছে লাস্ট পিস।
দেবো দেবো, ভাত আছে তো।
আমি এখন কি দিয়ে খাবো রুটিটা সেটাই ভাবছি। রুটিটা খাবো কি দিয়ে?
ও বাবা, এত রকম তরকারি, তাও একটু
তো মাছ দিয়ে খা।
তো ওই মাছ ওর ভেতরে কি কালো কালোর ভেতরে
লতি আছে, একটু লতি আছে, লতি দেবো, ডাল,
আর 11-12 রকম আইটেম দেখলাম।
এটা ওই মাছটা। বাবা
মায়ের যে মাছটা সেটা তো করলাম।
এক
একটা কথা তোমাদেরকে না না বলে নয়, কিছু মানুষ আছেন, বেশ কয়েকজন মানুষ আছেন, তাদেরকে না মানে কি বলবো বুঝতে পারি না। আমার তো বড় গুরুজন, এটা খুব খারাপ, এটা খুব খারাপ।
ও খাবে না বলছে, ডাক।
ছাড়ো সরো।
সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কেউ এলে আমরা তাদের খাওয়াতে পারি না, আমরা তাদেরকে প্লেটে খাবার দিই না ইয়েতে খাবার দিই, হ্যাঁ দিই, তাতে কি হয়েছে?
আরে লোক বেশি হলে তখন তারাই বলে যে আমরা প্লেটে খাবো।
আমার মায়ের দেখো, আমাদের যেরকম ভাবে আমাদের দেওয়া সেরকম আমাদের পার্সোনালি ব্যাপার সেটা, তাই নয়? এরকম আলোচনা কেউ করে? মেন্টালিটি আপনাদের, যারা যারা এরকম করছেন, এই কি ধরনের মেন্টালিটি আমি বুঝতেই পারি না। এরকম মেন্টালিটি আসে কিভাবে?
আর
আমরা খাওয়াতে পারি না? জানেন কি আপনারা আমাদের বাড়িতে প্রত্যেক বছর মনসা পুজোয় কতজন মানুষ খায় কি না খায় আপনাদেরকে দেখা দেখেছি না বলতে গেছি? এটা কেউ বলে? বল দেখি, এটা কোনো কথা?
লোকের বলার কাজ, ওরা বলবে।
জেঠি আমার নিজের জেঠি, আমার জেঠি আমাকে কি দেবে জেঠি জানে, আমার দিদিরা জানে, তাই না? এটা কোনো কথা?
আমরা খাই না বলে,
এমনি এমনি তো আবার 110 কেজি হয়ে গেল নাকি?
দেহ দেখলে বোঝে না লোকে।
কলা ভাত, ব্যাস।
দেবো তোকে দুটো ভাত।
Thank you so much. এরকমই লক্ষ্মী ঠাকুর আমাকে এরকম করে সারা জীবন যেন ভাত দিয়ে যায়, তাই না বল? ভালো হয় না?
হ্যাঁ,
ছেলেটা খুব রাগ করেছে, সারাদিন ধরে খায়নি,
কে বলবো?
তারপরে এখন বাকায়দা দেখাতে এসছেন স্যার।
দাদা বলে কথা, আমার ভাসুরও ছিল এরকম।
ভাসুর মানে কোন ভাসুর ছিল?
ওর বাবা
আমার বাবা,
তাও ভালো, আমার কাকারা তো দেখি জীবিত, তুমি বলছো যে ভাসুরও ছিল, আমি তো মাথা কাজ করে নি এক্ষুনি।
ওর কাকা, ভাসুর,
তা কাকা, ওটা আমার ভাসুর, ওর বাবা।
মানে ও ভাসুর হচ্ছে ওর দেওর হবে, ছোট হলে দেওর।
ওটা দেও
এই একটু দেবো একটু, এই
যা তোমার দাও, রুটি দিয়ে খাবো।
না না ফুলকপি আছে।
আমি কিচ্ছু খাবো না। তার সঙ্গে ইয়ে আছে, শ্যামা পোকা
শ্যামা পোকা তো বাবাই বাবা, কালী পুজো আসছে, শ্যামা পোকা বাবার হয় না।
এই ওটা নিবি, নিবি, ঝোল দেবো, তাহলে রেখে দেবো।
জয় বড় মা, বড় মার কাছে কারা কারা যাচ্ছ এবার কালী পুজোতে? গোর মাছ এটা আমার পাতে এখন চলে এসেছিল, আসছিল না ঠিক আমার পাতে, বুঝলে তো বন্ধুরা?
খাস না, খাস না, খাওয়া ভালো না,
ঠিক ওই ওকে ডিরেক্ট বলে দিলাম, ভাই
না এখন
খাস না।
শঙ্কর মাছ খাবে? আমি তো জানি ও খাবে না, আর ও না খেলে আমি খেয়ে খেয়ে নেবো।
আমার রুটি কই? রুটি আমার।
এই যে রুটি, তোমার রুটি, এই যে তোমার রুটি, নিয়ে নাও, নিয়ে নাও। কত ঝোল দিয়েছি, একটুখানি ঝোল চেয়েছি, এই এতগুলো ভাত খাওয়ার জন্য কত ঝোল লাগে।
আমি তো ওই জন্য চাই না।
তা ভাত খাবি না?
চাস কেন?
ভাত রয়েছে তো।
চাস কেন?
আমার কালকে সকালে 5টার সময় ওঠা আছে, 4টে ওঠা আছে, তাই এতগুলো ভাত খেলে হয় বোঝে না কলা।
5-4টে ওটা আছে, আমি ওই জন্য একটা।
এগুলো তোমার জন্য এনেছি, এইটা হচ্ছে দাদার জন্য এনেছি, ও অমৃতসরে এটা পছন্দ করে। আর নিজের জন্য এই বালা নিয়েছি, আর এই আখরোট নিয়ে এসেছি,
ও তো বাবা খাবে, সবাই খাবে।
সবাই মিলেই খাওয়া। আর বাবার জন্য হচ্ছে এই, দেখো তোটা পছন্দ হয় নাকি, এটা হচ্ছে মাফলার, সবাই শীত আসছে। আর এটা তোমার জন্য দেখো, ওখানকার এর থেকে ভালো আর মাফলার নেই নাকি Himachal এর।
ভালো, দারুণ চাদরটা যা ভালো না।
চাদরটা কেমন আছে দেখো, এই দেখো তোর অমৃতসরের
হেবি।
বাহ,
ভালো আছে না চাদরটা?
আমি চাদরটা নমস্কার করে মরছি, ও নমস্কার করছে আর আমি চাদরটা এরকম করছি।
চাদর নমস্কার করছো কেন? এটা প্রভু।
এটা কি আরাম রে, পরে খুব আরাম, হেভি আরাম, সফট, ও হেভি ভালো আছে,
ভালো না চাদরটা? সুন্দর চাদর না? সেটা ভালো আছে এটা?
দারুণ চাদরটা রে।
কালারটা ঠিক আছে তো?
বুড়ো মানুষ আবার কি পরবে,
বুড়ো মানুষের জন্য না, এটা কালারটা আমার পছন্দ হলো।
খুব ভালো,
ওখানকার এটাই বেস্ট নাকি,
নরম তুলোর মতন, হেভি।
ভালো না? এছাড়া আমি মানে জেটির জন্য এনেছিলাম এই এটারই কালার, আর দিদার জন্যও এনেছি। হচ্ছে ব্যাপার। যাই হোক, এইখানে থাকলো ভিডিও, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। এইগুলো আছে তো সবার জন্য।